অন্ত্যেষ্টিয় জ। অন্ত্যেষ্টিয় জতে জব। অন্ত্যেষ্টিয় জ ব জব। অন্ত্যেষ্টিয় জতে জব। অন্ত্যেষ্টিয় জতে জাদু। অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয় জয়কার যা দরস করে দু জাদু। অন্ত্যেষ্টিয় জতে জাদু। অন্ত্যেষ্টিয় জতে যোগ। অন্ত্যেষ্টিয় জয়কার জো গ যোগ। অন্ত্যেষ্টিয় জতে যোগ। অন্ত্যেষ্টিয় জতে যানবাহন। অন্ত্যেষ্টিয় জয়কার যা দন্তন্য বয়কার বা হ দন্তন্য যানবাহন। অন্ত্যেষ্টিয় জতে যানবাহন। বয়শূন্য র। বয়শূন্য রতে রাজা। বয়শূন্য রয়কার রা বর্গীয় জয়কার যা রাজা। বয়শূন্য রতে রাজা। বয়শূন্য রতে রানী। বয়শূন্য রয়কার রা দন্ত নয় দীর্ঘিকার নি রানী। বয়শূন্য রতে রানী। বয়শূন্য রতে রকেট। বয়শূন্য র কয়কার কে ট রকেট। বয়শূন্য রতে রকেট। ল। লতে লতা। ল তয়কার তা লতা। লতে লতা। লতে লেবু। লয়কার লে বরিশ করে বু লেবু। লতে লেবু। লতে লিচু। লরিষ্কার লি চরিশ করে চু লিচু। লতে লিচু। লতে লাল। লয়কার লা ল লাল। লতে লাল। তালিব্য স। তালিব্যসতে শশা। তালিব্য স দন্ত সয়কার সা শশা। তালিব্যসতে শশা। তালিব্যসতে শিয়াল। তালিব্য স শি অন্ত্যেষ্টিকার আ ল শিয়াল। তালিব্যসতে শিয়াল। তালিব্যসতে শালিক। তালিব্য সয়কার সা লরিষ্কার লি ক শালিক। তালিব্যসতে শালিক। তালিব্যসতে শাপলা। তালিব্য সয়কার সা প লয়কার লা শাপলা। তালিব্যসতে শাপলা। মূর্ধন্য স। মূর্ধন্য সাথে ষাঁড়। মূর্ধন্য সয়কার সা চন্দ্রবিন্দু রয় শূন্য র ষাঁড়। মূর্ধন্য সাথে ষাঁড়। মূর্ধন্য সাথে ষাট। মূর্ধন্য সয়কার সা ট ষাট। মূর্ধন্য সাথে ষাট।
মূর্ধন্য সাথে আষাঢ়, স্বরে আ মূর্ধন্য আ ঢয় শূন্য র আষাঢ়, আষাঢ়। মূর্ধন্য সাথে কৃষক, কয়রিকার ক্রি মূর্ধন্য স ক কৃষক, মূর্ধন্য সাথে কৃষক। দন্ত স, দন্ত সতে সাপ, দন্ত স একা সা প সাপ, দন্ত সতে সাপ। দন্ত সতে সাত, দন্ত স একা সা ত সাত, দন্ত সতে সাত। দন্ত সতে সাগর, দন্ত স একা সা গ বয়শূন্য র সাগর, দন্ত সতে সাগর। দন্ত সতে সিংহ, দন্ত রসিকের সি অনুস্বর হ সিংহ, দন্ত সতে সিংহ। হ, হতে হাত, হয়কার হা ত হাত, হতে হাত। হতে হাঁস, হয়কার হা চন্দ্রবিন্দু দন্ত স হাঁস, হতে হাঁস। হতে হরিণ, হ বৈষ্ণব রসিকের রি মূর্ধন্য হরিণ, হতে হরিণ। হতে হাতি, হয়কার হা তরিশিকের তি হাতি, হতে হাতি। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, রস্বই ক্ষীয় রসুকার ইক্ষু, ক্ষীয়তে ইক্ষু। ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয় ময়কার মা ক্ষমা, ক্ষীয়তে ক্ষমা। ক্ষীয়তে শিক্ষা, তালিবস্য শি ক্ষীয় আকার শিক্ষা, ক্ষীয়তে শিক্ষা। ক্ষীয়তে শিক্ষক, তালিবস্য শি ক্ষীয় ক শিক্ষক, ক্ষীয়তে শিক্ষক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে মুড়ি, মরিষ্কার মু ডয় শূন্য র ঋষিকার রি মুড়ি, ডয় শূন্য রতে মুড়ি। ডয় শূন্য রতে হাড়ি, হয়কার হা চন্দ্রবিন্দু ডয় শূন্য র ঋষিকার রি হাড়ি, ডয় শূন্য রতে হাড়ি। ডয় শূন্য রতে চিরা, চরিশিকার চি ডয় শূন্য র একার রা চিরা, ডয় শূন্য রতে চিরা।
ডয় শূন্য রতে দাড়ি, দয়াকারে দা, ডয় শূন্য র ঋষিকার রি, দাড়ি, ডয় শূন্য রতে দাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়, দয়রিকার দ্রি, ঢয় শূন্য র, দৃঢ়, ঢয় শূন্য রতে দৃঢ়। ঢয় শূন্য রতে গাঢ়, গয়াকার গা, ঢয় শূন্য র, গাঢ়, ঢয় শূন্য রতে গাঢ়। ঢয় শূন্য রতে পৌর, পৌ করে পৌ, ঢয় শূন্য র, পৌর, ঢয় শূন্য রতে পৌর। ঢয় শূন্য রতে আষাঢ়, সরে আ, মূর্ধন্য সয়কার সা, ঢয় শূন্য র, আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে নয়ন, দন্ত ন, অন্ত্যেষ্টিয় ন, নয়ন, অন্ত্যেষ্টিয়তে নয়ন। অন্ত্যেষ্টিয়তে গয়না, গ অন্ত্যেষ্টিয় দন্ত নয়কার না, গয়না, অন্ত্যেষ্টিয়তে গয়না। অন্ত্যেষ্টিয়তে আয়না, স্বরে আ, অন্ত্যেষ্টিয় নয়কার না, আয়না, অন্ত্যেষ্টিয়তে আয়না। অন্ত্যেষ্টিয়তে ময়না, ম অন্ত্যেষ্টিয় নয়কার না, ময়না, অন্ত্যেষ্টিয়তে ময়না। খণ্ডত, খণ্ডততে শরৎ, তালেব্য স বয়শূন্য র, খণ্ডত, শরৎ, খণ্ডততে শরৎ। খণ্ডততে মৎস্য, ম খণ্ডত দন্তস্বয় জফলা, মৎস্য, খণ্ডততে মৎস্য। খণ্ডততে বিদ্যুৎ, বরিষ্কার বি, দয় জফলা রসুকার, খণ্ডত বিদ্যুৎ, খণ্ডততে বিদ্যুৎ। খণ্ডততে সৎ, দন্তস্ব খণ্ডত সৎ, খণ্ডততে সৎ। অনুস্বর, অনুস্বরে শিং, তালেব্য স্বরিশিকার সি, অনুস্বর, শিং, অনুস্বরে শিং। অনুস্বরে সিংহ, দন্তস্ব ঋষিকার সি, অনুস্বর হ, সিংহ, অনুস্বরে সিংহ। চিংড়ি, চরিষ্কার চি, অনুস্বর ডয় শূন্য ঋষিকার রি, চিংড়ি, অনুস্বরে চিংড়ি। অনুস্বরে মাংস, ময়কার মা, অনুস্বর দন্তস্ব, মাংস, অনুস্বরে মাংস।
বিসর্গ, বিসর্গতে দুঃখ, দয়রস্বীকারে দু, বিসর্গ খ, দুঃখ, বিসর্গতে দুঃখ। বিসর্গতে নিঃস্ব, নরেশকে নি, বিসর্গ দন্তস্বয় ব, নিঃস্ব, বিসর্গতে নিঃস্ব। বিসর্গতে দুঃখী, দয়রস্বীকারে দু, বিসর্গ ক্ষয় দীর্ঘিকারে খি, দুঃখী, বিসর্গতে দুঃখী। বিসর্গতে দুঃশাসন, দয়রস্বীকারে দু, বিসর্গ তালিবসাইকে সা, দন্তস্ব দন্তন্য, দুঃশাসন, বিসর্গতে দুঃশাসন। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস, বয়কার বা, চন্দ্রবিন্দু তালিব্যস্য, বাস, চন্দ্রবিন্দুতে বাস। চন্দ্রবিন্দুতে চাঁদ, চয়কার চা, চন্দ্রবিন্দু দ, চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দুতে বাঁশি, বয়কার বা, চন্দ্রবিন্দু তালিব্য শিকার সি, বাঁশি, চন্দ্রবিন্দুতে বাঁশি। চন্দ্রবিন্দুতে পেঁচা, পয়কার পে, চন্দ্রবিন্দু চয়কার চা, পেঁচা, চন্দ্রবিন্দুতে পেঁচা।